সো প্রকারভেদের দিকে যদি আমরা একটু তাকাই তাহলে দেখবা এখানে আমাদের এখানে 5টা জেনারেশন আছে, এক থেকে শুরু করে 5টা জেনারেশন আছে। সো এই 5টা জেনারেশনের আমাদের কি কি এখানে জানতে হবে, যে এইখানে সাল কত, প্রত্যেকটা জেনারেশনের কিন্তু সাল দেওয়া আছে যে কত সাল এই জেনারেশনটা চলছে। ওকে, সো আমরা কিন্তু কি করব, আমরা কিন্তু নর্মালি এই জেনারেশনগুলো নিয়েও এখানে মুখস্থ করব সালগুলা, কারণ এইখান থেকে সবচেয়ে বেশি এমসিকিউ এখান থেকে মোটামুটি তুমি পাবা, একটা হইলে বা দুইটা হইলে এমসিকিউ এখান থেকে পাবা, ঠিক আছে। প্রত্যেকটা বছর এই পার্ট থেকে কিন্তু একটা এমসিকিউ মাস্ট বি আসে ইন্টারমিডিয়েট পরীক্ষায়। সো চলো প্রোগ্রামিং ভাষার প্রকারভেদ আমরা জানি 5 প্রকার প্রোগ্রামিং ভাষা হয়। প্রোগ্রামিং ভাষা কত প্রকার হয় তাইলে আমরা এখানে লিখে ফেলি, এটা হচ্ছে 5 প্রকার হয়, ঠিক আছে। তার মধ্যে প্রথম যেটা সেটা হচ্ছে আমরা এখানে লিখছি যে প্রথম প্রজন্মের ভাষা, প্রথম প্রজন্মের ভাষা যাকে আমরা ইংলিশে বলি হচ্ছে first generation language. First generation language এটা কত বছর পর্যন্ত ছিল? এটা ছিল হচ্ছে 1945 থেকে 1950, 1945 থেকে 1950 এই সাল পর্যন্ত কিন্তু আমাদের ফার্স্ট জেনারেশন ল্যাঙ্গুয়েজটা স্টে করছে। এরপরে আসছে হচ্ছে, এবং এই ফার্স্ট জেনারেশন ল্যাঙ্গুয়েজের একটা এক্সাম্পল হচ্ছে মেশিন ল্যাঙ্গুয়েজ, যাকে আমরা বলি হচ্ছে যান্ত্রিক ভাষা বা আমরা বলি মেশিন ভাষা, ঠিক আছে। সো এটাও কিন্তু এমসিকিউতে ইম্পর্টেন্ট যে প্রথম প্রজন্মের ল্যাঙ্গুয়েজ ভাষার নিচের কোনটা। সো মনে রাখবা মেশিন ভাষা বা যান্ত্রিক ভাষা এইটা হচ্ছে কি প্রথম জেনারেশন ল্যাঙ্গুয়েজ, যেটা কিনা 1945 থেকে 1950 পর্যন্ত স্টে করছে। এরপরে আসছে কি, এরপরে আসছে তোমার দ্বিতীয় প্রজন্ম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। সো আজকে থেকে আমাদের HSC ICT chapter 5, যাকে আমরা বলি প্রোগ্রামিং ভাষা, এই প্রোগ্রামিং ভাষা চ্যাপ্টারটা শুরু হচ্ছে এবং এই চ্যাপ্টারের শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ আমরা এরকম ক্লাস দিতে থাকবো। সো আজকের ক্লাসে আমরা কিছু বেসিক ব্যাপারগুলো শিখবো, যেই বেসিকগুলো মোটামুটি তোমাদের অ্যাডভান্স লেভেলে যে প্রোগ্রামিংগুলো আছে সেইগুলো শিখতে যে বেসিকগুলো তোমাদের জানা দরকার, এবং এই বেসিকগুলো থেকে কিন্তু কতে বা খতে কিন্তু প্রশ্ন হয়, এবং অবশ্যই আমরা এমসিকিউ যে প্রশ্নগুলো হয়, সো এমসিকিউ প্রশ্নগুলো যেসব জায়গা থেকে হয় সেগুলোও কিন্তু আমরা কভার করব। সো চলো আমরা শুরু করে দেই। সর্বপ্রথম স্লাইড নিয়ে আসছি। দেখো এই স্লাইডের মধ্যে আমাদের এটা হচ্ছে আমাদের প্রথম বেসিক পার্ট। সো এই প্রথম বেসিক পার্টে যেই অংশ জিনিসগুলো আছে সেইগুলো কিন্তু তোমাদের ক মার্কসের জন্য এবং এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। সো চলো আমরা শুরু করে দেই। সো প্রথমেই আমরা দেখব হচ্ছে প্রোগ্রামিং ভাষা। প্রোগ্রামিং ভাষা কি, এই জিনিসটা আমরা আগে আলোচনা করে দেব যে প্রোগ্রামিং ভাষা জিনিসটা আসলে কি। যেহেতু আমরা প্রোগ্রামিং ভাষা চ্যাপ্টারটাই পড়তেছি, সো প্রোগ্রামিং ভাষা কি এইটা যদি না জানি তাহলে কিন্তু হয় না, তাই না? সো এই প্রোগ্রামিং ভাষা থেকে কিন্তু ক মার্কসের প্রশ্ন হয়, জ্ঞানমূলকে বলে যে প্রোগ্রামিং ভাষা কাকে বলে, ঠিক আছে। সো চলো প্রথমে আমরা দেখব যে এই প্রোগ্রামিং ভাষাটা কাকে বলে। দেখো এখানে লেখা আছে যে ভাষার সাহায্যে একটি যন্ত্রকে একটি, আমি একটা মার্ক করতেছি কিছু কিছু কথা, একটি যন্ত্রকে নির্দেশ দিয়ে বা নির্দেশনা দিয়ে কোনো সমস্যা সমাধান করা যায়, তাকে আমরা প্রোগ্রামিং ভাষা বলি। তার মানে মেশিনের সাহায্যে বা কোনো একটা যন্ত্রের সাহায্যে তাকে একটা নির্দেশনা বা একটা কমান্ড দিয়ে আমরা কি করি, একটা সমস্যার সমাধান করি। সো ওই সমস্যার সমাধান আমরা যেই নির্দেশনাগুলো দিয়ে করে থাকি সেইগুলাকে বেসিক্যালি বলা হয়েছে প্রোগ্রামিং ভাষা। বুঝতে পারছো? সো প্রোগ্রামিং ভাষার কিছু এক্সাম্পল আছে, যেমন বেসিক প্রোগ্রামিং, তারপর C, C++, COBOL, Java, Fortran, Ada, তারপরে কি প্যাসকেল ইত্যাদি। সো এরকম অসংখ্য প্রোগ্রামিং ভাষা কিন্তু আছে, যেই প্রোগ্রামিং ভাষা ব্যবহার করে আমরা কি করি, আমরা হচ্ছে তোমার এই আমরা কি করি, আমরা হচ্ছে কোন একটা যন্ত্রকে এই প্রোগ্রামিং ভাষা দিয়ে কি করি, আমরা একটা সমস্যার সমাধান করি। ওকে, সো এই যে এইখানে যে কিছু প্রোগ্রামিং ভাষা তোমাদেরকে আমি দিয়ে দিলাম এই সম্পূর্ণটা, সো এইগুলো একটু মুখস্থ রাখবা। সো এইগুলো কিন্তু এমসিকিউতে খুব বেশি ইম্পর্টেন্ট, এমসিকিউর জন্য আমাদের এই পার্টটা কিন্তু মোটামুটি ইম্পর্টেন্ট। আর প্রোগ্রামিং ভাষা কাকে বলে, এটা কিন্তু বেসিক্যালি ক মার্কসের জন্য আসে, ঠিক আছে, বা খতেও আসতে পারে। আচ্ছা, সো চলো এরপরে আমরা মোস্ট অফ the MCQ যেসব জায়গা থেকে হয় তার মধ্যে একটা পার্ট হচ্ছে যে প্রোগ্রামিং ভাষার প্রকারভেদ। সো আমরা চলো প্রোগ্রামিং ভাষার কিছু প্রকারভেদগুলো দেখে নেবো এখন। সো প্রোগ্রামিং ভাষার প্রকারভেদ, সো প্রকারভেদের দিকে যদি আমরা একটু তাকাই তাহলে দেখবা এখানে আমাদের এখানে পাঁচটা জেনারেশন আছে, এক থেকে শুরু করে পাঁচটা জেনারেশন আছে। সো এই পাঁচটা জেনারেশনের আমাদের কি কি এখানে জানতে হবে, যে এইখানে সাল কত, প্রত্যেকটা জেনারেশনের কিন্তু সাল দেওয়া আছে যে কত সাল এই জেনারেশনটা চলছে। ওকে, সো আমরা কিন্তু কি করব, আমরা কিন্তু নর্মালি এই জেনারেশনগুলো নিয়েও এখানে মুখস্থ করব সালগুলা, কারণ এইখান থেকে সবচেয়ে বেশি এমসিকিউ এখান থেকে মোটামুটি তুমি পাবা, একটা হইলে বা দুইটা হইলে এমসিকিউ এখান থেকে পাবা, ঠিক আছে। প্রত্যেকটা বছর এই পার্ট থেকে কিন্তু একটা এমসিকিউ মাস্ট বি আসে ইন্টারমিডিয়েট পরীক্ষায়। সো চলো প্রোগ্রামিং ভাষার প্রকারভেদ আমরা জানি পাঁচ প্রকার প্রোগ্রামিং ভাষা হয়। প্রোগ্রামিং ভাষা কত প্রকার হয় তাইলে আমরা এখানে লিখে ফেলি, এটা হচ্ছে পাঁচ প্রকার হয়, ঠিক আছে। তার মধ্যে প্রথম যেটা সেটা হচ্ছে আমরা এখানে লিখছি যে প্রথম প্রজন্মের ভাষা, প্রথম প্রজন্মের ভাষা যাকে আমরা ইংলিশে বলি হচ্ছে first generation language. First generation language এটা কত বছর পর্যন্ত ছিল? এটা ছিল হচ্ছে 1945 থেকে 1950, 1945 থেকে 1950 এই সাল পর্যন্ত কিন্তু আমাদের ফার্স্ট জেনারেশন ল্যাঙ্গুয়েজটা স্টে করছে। এরপরে আসছে হচ্ছে, এবং এই ফার্স্ট জেনারেশন ল্যাঙ্গুয়েজের একটা এক্সাম্পল হচ্ছে মেশিন ল্যাঙ্গুয়েজ, যাকে আমরা বলি হচ্ছে যান্ত্রিক ভাষা বা আমরা বলি মেশিন ভাষা, ঠিক আছে। সো এটাও কিন্তু এমসিকিউতে ইম্পর্টেন্ট যে প্রথম প্রজন্মের ল্যাঙ্গুয়েজ ভাষার নিচের কোনটা। সো মনে রাখবা মেশিন ভাষা বা যান্ত্রিক ভাষা এইটা হচ্ছে কি প্রথম জেনারেশন ল্যাঙ্গুয়েজ, যেটা কিনা 1945 থেকে 1950 পর্যন্ত স্টে করছে। এরপরে আসছে কি, এরপরে আসছে তোমার দ্বিতীয় প্রজন্ম, দ্বিতীয় প্রজন্মের ভাষা, এটা হচ্ছে 1950 থেকে 1960, 1950 থেকে 1960 এই পর্যন্ত স্টে করছে দ্বিতীয় প্রজন্মের ভাষা, ঠিক আছে। এবং এই দ্বিতীয় প্রজন্মের ভাষার মধ্যে একটা এক্সাম্পল হচ্ছে তোমার অ্যাসেম্বলি ভাষা বা আমরা বলি অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে। সো এটা কি, এটা হচ্ছে সেকেন্ড জেনারেশন ল্যাঙ্গুয়েজ ভাষা, ঠিক আছে। সো এরপরে চলো আমরা দেখব হচ্ছে 3 নাম্বার, এটাকে বলছে তৃতীয় প্রজন্মের ভাষা বা থার্ড জেন ল্যাঙ্গুয়েজ। এটা হচ্ছে 1960 থেকে 1970, থার্ড জেনারেশন ল্যাঙ্গুয়েজ কি করছে 1960 থেকে 1970 এই পর্যন্ত কিন্তু স্টে করছে। সো এর একটা এক্সাম্পল হচ্ছে যে উচ্চ স্তরের ভাষা, আমরা থার্ড জেনারেশন ল্যাঙ্গুয়েজ এইগুলোকে কি বলি, এগুলো কিন্তু হাই লেভেল ল্যাঙ্গুয়েজও বলে থাকি, যাকে বলে উচ্চ স্তরের ভাষা। ওকে, এরপরে দেখো, এরপরে আসছে আমাদের এখানে 4 নাম্বার চতুর্থ প্রজন্মের ভাষা। চতুর্থ প্রজন্মের ভাষা কোন কোন পর্যন্ত ছিল? 1970 থেকে 1980, 1970 থেকে 1980 এই সাল পর্যন্ত ছিল চতুর্থ প্রজন্মের ভাষা, যাকে আমরা বলছি very high level language বা অতি উচ্চ স্তরের ভাষা। অর্থাৎ সময় যত পরিবর্তন হয়েছে তত ভাষা বা ল্যাঙ্গুয়েজের মধ্যে আপডেটেড আসছে, মানে আপডেট বা নতুন হয়েছে আর কি, সেগুলো আর উন্নত হয়েছে। এরপরে আসছি পঞ্চম প্রজন্মের ভাষা। সো পঞ্চম প্রজন্মের ভাষা এটা ছিল 1980 থেকে প্রেজেন্ট, মানে ঠিক আজ পর্যন্ত, 1980 থেকে প্রেজেন্ট আজ পর্যন্ত, ঠিক আছে, চলতেছে। সেটা কি পঞ্চম স্তরের ভাষা। এইটার আরেকটা নাম হচ্ছে তোমার ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ বা স্বাভাবিক ভাষা, ন্যাচারাল বা স্বাভাবিক ভাষা। ওকে, সো এই হলো মোটামুটি আমাদের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের প্রকারভেদগুলো। সো এইখান থেকে কিন্তু সবসময় দেখবা একটা না একটা এমসিকিউ কিন্তু এখান থেকে তোমরা পাবা। এরপরে চলো আমরা চলে যাব পরের স্লাইডে। তার আগে দেখো এইখানে আমি দুইটা ছবি দেখা যাচ্ছে। একটা হচ্ছে এখান থেকে এমসিকিউ হয়, একজন হচ্ছে তোমার অ্যাডা লাভলেস। অ্যাডা লাভলেসটাকে এটা তোমরা সবাই জানো যে প্রোগ্রামিং ভাষার জনক, যে প্রথম প্রোগ্রামিং ভাষা কি করছেন তোমার আবিষ্কার করছেন, সে হচ্ছে এক মহিলা ছিল যার নাম হচ্ছে অ্যাডা লাভলেস। সো এখানে দেখা যাচ্ছে অ্যাডা লাভলেস। ওকে, এরপরে আমরা দেখতেছি একটা মেশিন বা একটা যন্ত্র দেখা যাচ্ছে এখানে। সো এই মেশিনটা আসলে কি, এই মেশিনটা হচ্ছে প্রথম যন্ত্র যেই যন্ত্র দিয়ে এই অ্যাডা লাভলেস একটা প্রোগ্রামিং রচনা করছিল বা একটা প্রোগ্রামিং ডেভেলপ করছিল। সো এই যন্ত্রটাকে বলে হচ্ছে চার্লস ব্যাবেজের তোমার অ্যানালাইটিক্যাল ইঞ্জিন, অ্যানালিটিক্যাল, চার্লস ব্যাবেজের অ্যানালিটিক্যাল ইঞ্জিন। সো এই ইঞ্জিন ব্যবহার করেই তোমার অ্যাডা লাভলেস উনি প্রথম প্রোগ্রামিংটাকে কি করছিলেন, তোমার এস্টাবলিশ করছিলেন বা দেখাইছিলেন। সো এরপরে চলো আমরা পরের স্লাইডে চলে যাই। পরের স্লাইডটা কি, পরের স্লাইডটা হচ্ছে আমরা এখানে দেখব বিভিন্ন স্তরের ভাষা। আমরা প্রথমে হচ্ছে প্রোগ্রামিং ভাষা শিখছি, এরপরে শিখছি কি যে প্রোগ্রামিং ভাষা কত প্রকার হয়, এরপর হচ্ছে আমরা বিভিন্ন স্তরের ভাষাগুলো দেখব। সো প্রথমে আসছে আমাদের এখানে দেখো বিভিন্ন স্তরের প্রোগ্রামিং ভাষা, এর মধ্যেই আমাদের প্রথমে আসে নিম্ন স্তরের ভাষা। নিম্ন স্তরের ভাষাকে আমরা বলি লো লেভেল ল্যাঙ্গুয়েজ বা নিম্ন স্তরের ভাষা। সো নিম্ন স্তরের ভাষার এখানে আমি কিছু এক্সাম্পল দিছি, এই পার্টটাও কিন্তু তোমাদের জন্য, এই পার্টটাও তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। কিসের জন্য? ফর এমসিকিউ, এমসিকিউর জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। বিভিন্ন স্তরের ভাষা, আমরা ভাষাকে তিনটে স্তরে ভাগ করি। একটাকে প্রথমে আমরা বলছি নিম্ন স্তরের ভাষা। সো নিম্ন স্তরের ভাষাকে ইংলিশে বলি লো লেভেল ল্যাঙ্গুয়েজ। এবং এই জায়গাতে আমরা এটা কিছু এক্সাম্পল দেখতে পারতেছি, সেটা হচ্ছে মেশিন ল্যাঙ্গুয়েজ, তারপরে হচ্ছে অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ, মানে আমরা যেটাকে বলতেছিলাম প্রথম এবং দ্বিতীয় প্রজন্মের ভাষা। এই দুইটা মিলেই কিন্তু মূলত তোমার কি, এই দুইটা মিলেই আমাদের নিম্ন স্তরের ভাষা বা লো লেভেল ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে। এরপরে আসে হচ্ছে, এগুলো একটু এমসিকিউর জন্য মুখস্থ করে নিবা অবশ্যই। এরপরে আসে মধ্যম স্তরের ভাষা, মানে mid level language. Mid level ল্যাঙ্গুয়েজের মধ্যে কি কি আছে? এখানে আছে সি প্রোগ্রাম, তারপর আছে C++, Java, Fortran, Forth, ঠিক আছে, ডিবেস, তারপর তোমার ওয়ার্ড স্টার, এই সবগুলাই হচ্ছে আমার কি, এই সবগুলাই হচ্ছে মধ্যম বা মিড জেনারেশন ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে। সো প্রত্যেকটা ইনফরমেশন কিন্তু তোমাদের এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। এরপরে আছে কি, এরপরে আছে উচ্চ স্তরের ভাষা। উচ্চ স্তরের ভাষার মধ্যে কি আছে তোমার হাই লেভেল ল্যাঙ্গুয়েজ বা থ্রি জেনারেশন ল্যাঙ্গুয়েজ যেটাকে আমরা বলি, সেটা হচ্ছে ফরট্রান, তারপরে বেসিক, তা প্যাসকেল, কবল, সি, C++, এই প্রত্যেকটাই, ঠিক আছে। তারপরে তোমার ভিজুয়াল আছে, বেসিক আছে, ভিজুয়াল বেসিক আর কি যেটাকে আমরা বলি, জাভা, পাইথন, এগুলো হচ্ছে তোমার হাই লেভেল ল্যাঙ্গুয়েজ। আর আরেকটা আছে অতি উচ্চ, যেটাকে আমরা বলছিলাম পঞ্চম লেভেলের ল্যাঙ্গুয়েজ, তাই না, ন্যাচারাল নাকি তার আগেরটা, ন্যাচারালের আগেরটা অতি উচ্চ, এই যে এইটা দেখো 4 নাম্বারটা, চতুর্থ প্রজন্মের ভাষা, অতি উচ্চ বা ভেরি হাই লেভেল ল্যাঙ্গুয়েজ। এইটা হচ্ছে বেসিক্যালি তোমার এই যে এইটা আর কি। এটার মধ্যে কে কে আছে? এটার মধ্যে আছে তোমার হচ্ছে পার্ল, তারপরে পাইথন, রুবি, এসকিউএল, বুঝতে পারছো? সো এখানে অনেকগুলো আছে, ম্যাটল্যাব, প্রত্যেকটাই হচ্ছে তোমার সবচাইতে হাই লেভেল বা ভেরি হাই লেভেল ল্যাঙ্গুয়েজের ভাষা। সো এইগুলা কিন্তু এমসিকিউতে সবচেয়ে বেশি আসবে। সো এইগুলা তোমাদের একটু মুখস্থ করতে হবে, ঠিক আছে। সো এরপরে চলো আমরা পরের স্লাইডে যাব। পরের স্লাইডটা কি, এটা হচ্ছে মেশিন ভাষা আসলে কি, এটাও কম মার্কস কিন্তু তোমাদের আসে মাঝে মাঝে, যে মেশিন ভাষা আসলে কাকে বলে। সো মেশিন ভাষাটা হচ্ছে যে ভাষায় শুধুমাত্র 0 এবং 1, আমরা কিন্তু জানি যে বাইনারি ভাষা কি 0 এবং 1 দিয়ে তৈরি হয়, এবং এই মেশিন ভাষা কিন্তু কম্পিউটারের ভাষা। সো যদি সংজ্ঞাতে পরীক্ষাতে আসে তো আমরা কি লিখব? আমরা লিখব হচ্ছে যে ভাষায় শুধুমাত্র 0 এবং 1 ব্যবহার করে প্রোগ্রাম লেখা হয় তাকে আমরা কি বলি? যান্ত্রিক বা মেশিন ভাষা বলে থাকি, ঠিক আছে? আচ্ছা, তাহলে এটা মেশিন ভাষাটা একটু মনে রাখবে, এটা কম মার্কসের জন্য কিন্তু তোমাদের আসতে পারে কতে। এরপরে আসো আমরা বলবো অ্যাসেম্বলি। অ্যাসেম্বলি ভাষা, অ্যাসেম্বলি ভাষা কোনগুলা? যেগুলা তোমার হচ্ছে আমরা 0 1 দিয়ে ব্যবহার করি না বা 0 1 দিয়ে আমরা লিখি না, আমরা কি দিয়ে লিখি? এখানে লেখা আছে দেখো, আমরা মেইনলি এখানে তোমার সাংকেতিক নিমোনিক বা সাংকেতিক যে অনেকগুলো চিহ্ন আছে, সেই চিহ্নগুলো ব্যবহার করে কি করি আমরা হচ্ছে এই অ্যাসেম্বলি ভাষাটাকে কি করি, রচনা করি বা লিখি। ওকে, সো এই দুইটাই তোমার ক মার্কসের জন্য ইম্পর্টেন্ট, কতে আসতে পারে। এখানে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস আছে, সেটা হচ্ছে যে তোমার অ্যাসেম্বলি ভাষায় প্রকাশিত, অ্যাসেম্বলি ভাষায় প্রতিটি নির্দেশের চারটি অংশ থাকে। এখানে দেখো চারটি অংশ, এটাও কিন্তু তোমার এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, একটু মুখস্থ রাখবা যে অ্যাসেম্বলি ভাষায় তোমার প্রতিটি কমান্ডের জন্য আসলে কয়টা অংশ থাকে, চারটি অংশ থাকে। কি কি? একটাকে আমরা বলতেছি হচ্ছে তোমার লেভেল, লেভেল একটা অংশ তোমার নির্দেশ, তারপরে হচ্ছে অপকোড, তারপরে অপারেন্ট, তারপর comment. Level, level, opcode, operand, comment, level, opcode, operand, comment, level, opcode, operand, comment. খুবই ইম্পর্টেন্ট এই চারটা জিনিস এমসিকিউর জন্য, ঠিক আছে? একটু মাথায় রাখবে আর কি। সো I think তোমাদের জিনিসটা ক্লিয়ার। এরপরে চলো আমরা পরের স্লাইডে চলে যাই। পরের স্লাইড হচ্ছে আমাদের এইখানে উচ্চ স্তরের ভাষা বা high level language. So high level language কি, এইটা নিয়ে আমরা একটু আগে দেখছি যে হাই লেভেল হচ্ছে তোমার একটা কি উচ্চ স্তরের ভাষা, কিন্তু এটা কাকে বলে, পরীক্ষাতে কি কি আসতে পারে। দেখো হাই লেভেল ল্যাঙ্গুয়েজের সংজ্ঞাটা আসতে পারে ক মার্কসের জন্য, ক মার্কসের জন্য সংজ্ঞাটা আসতে পারে, ঠিক আছে? উচ্চ স্তরের ভাষা হলো সেই সকল ভাষা যা মানুষের বোধগম্য। এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস, মানুষের বোধগম্য, ঠিক আছে? এটা কি? এটা হচ্ছে মানুষের বোধগম্য এবং মানুষের ভাষার কাছাকাছি। মানুষের বোধগম্য কেন? কারণ এটা ইংলিশ দিয়ে লেখা হয়, এটা কোনো সাংকেতিক চিহ্ন বা কোনো 0 1 দিয়ে লেখা হয় না, এটা ইংলিশ দিয়ে লেখা হয়, মানে আমরা ইংলিশ তো বুঝি, তাই না? এই জন্য বলছে যে এটা মানুষের বোধগম্য আর হচ্ছে কি মানুষের ভাষার কাছাকাছি। যেমন হচ্ছে উচ্চ স্তরের ভাষা ইংরেজি ভাষায়, দেখো লেখা আছে এখানে, ইংরেজি ভাষার সাথে একটা কি আছে, মিল আছে। এবং এই প্রোগ্রামিং ভাষা যন্ত্র নির্ভর নয়, এটা ইম্পর্টেন্ট একটা কথা যে হাই লেভেল ল্যাঙ্গুয়েজ এগুলো যন্ত্র নির্ভর নয়, ঠিক আছে? এই জন্য এই ভাষাকে আমরা কি বলি, উন্নত ভাষা বলি আর কি, বা হাই লেভেল বলে থাকি। সো হাই লেভেল ল্যাঙ্গুয়েজের মধ্যে কি কি আছে? Fortran, basic, Pascal, COBOL, C, C++ এইগুলো আর কি, ঠিক আছে? ভিজুয়াল বেসিক, জাভা, পাইথন, সবগুলো হচ্ছে হাই লেভেল ল্যাঙ্গুয়েজ। এখন যেহেতু হাই লেভেল ল্যাঙ্গুয়েজটা কি, এটার জন্য তোমার কোনো ধরনের যন্ত্র নির্ভর করতে হয় না, বা এটা মানুষের বোধগম্য ভাষা। এখন আমরা তো আসলে প্রোগ্রামিংগুলো করি যন্ত্র দিয়ে, বা যন্ত্র দিয়ে কোনো সমস্যার সমাধানের জন্য, তাইলে যন্ত্রকে তো বুঝাইতে হবে। সো যন্ত্রকে বোঝানোর জন্য আমরা কি করি, আমরা হচ্ছে কিছু অনুবাদক ইউজ করি। অনুবাদক মানে কি? মানে তোমার হচ্ছে এটা ট্রান্সলেটর বলতে পারো আর কি, যারা হচ্ছে তোমার মানুষের ভাষাকে বা মানুষের বোধগম্য ভাষাকে তারা কি করে, তারা হচ্ছে কম্পিউটার ভাষায় বা মেশিন ভাষায় রূপান্তর করতে পারে। তখন ওই মেশিন ভাষাটা মানুষের বোধগম্য ভাষাটা বুঝতে পারে, বুঝে সেই হিসাবে হচ্ছে কি করে সে সমস্যার সমাধানটা দিতে পারে, ঠিক আছে। সো এরকম অনুবাদক বা তোমার আমরা এটাকে কি বলি, অনুবাদক বলি আর কি, বা ট্রান্সলেটর বলি, অনুবাদক, ট্রান্সলেটর। সো এর মধ্যে একটা অনুবাদক হচ্ছে তোমার কে, এটা হচ্ছে তোমার কম্পাইল্ড বা এই যে কম্পাইল্ড ভাষা। তো এই যে উচ্চ স্তরের ভাষা, এটা কিন্তু কম্পাইল্ড ভাষা। কম্পাইল্ড কথা আসছে হচ্ছে কম্পাইলার থেকে। কম্পাইলারকে, কম্পাইলার হচ্ছে যে অনুবাদ করে, কম্পাইলার মানে যে অনুবাদ করে তাকে কম্পাইলার বলা হয়, আর অনুবাদ যে করতে পারে তাকে আমরা বলি কম্পাইল্ড ভাষা, ঠিক আছে, কম্পাইল্ড ভাষা। তার মানে এই যে উচ্চ স্তরের ভাষা, এটা বেসিক্যালি কম্পাইল্ড ভাষা। কেন? কারণ উচ্চ স্তরের ভাষাকে আমরা কি করতে পারবো, আমাদেরকে অনুবাদ করতে হয়, অনুবাদ ছাড়া মেশিন বুঝতে পারে না। সো এই অনুবাদ করতে গিয়ে আমরা কি করি, আমরা কম্পাইল্ড ভাষাকে ব্যবহার করি বা কম্পাইলার অনুবাদককে ব্যবহার করে থাকি। সো এখন দেখো এখানে বলছে যে সকল উচ্চ স্তরের প্রোগ্রামিং ভাষায় লেখা প্রোগ্রাম নির্বাহের জন্য কম্পাইলার, দেখো এখানে বলে দিছে কম্পাইলার, লেখা ভাষা নির্বাহের জন্য তোমার বা অনুবাদ করার জন্য আমরা কি করি, কম্পাইলার ব্যবহার করি, তাদেরকে আমরা বলি কম্পাইল্ড ভাষা, ঠিক আছে। সো হাই লেভেল ল্যাঙ্গুয়েজের একটা কম্পাইল্ড ভাষা, এবং এই সি, C++ এই সবগুলা প্রোগ্রামিংগুলা আমরা কিন্তু কি করি, আমরা হচ্ছে কম্পাইলার মাধ্যমে বা কম্পাইলারের মাধ্যমে অনুবাদ করে আমরা মেশিনকে দেই, তখন মেশিন কিন্তু এই ভাষাকে বুঝতে পারে, ঠিক আছে। সো I think তোমাদের এই জিনিসটা ক্লিয়ার। সো আমরা যখন যত উচ্চ স্তরে ভাষার দিকে যাব তত কিন্তু আমাদের এই যে কম্পাইলার, অনুবাদক, বিভিন্ন অনুবাদক ইউজ করতে হবে। Not only compiler, আরও অনেকগুলো অনুবাদক আছে। মানে এক অনুবাদক সবগুলো প্রোগ্রামকে কি করতে পারে না, অনুবাদ করতে পারে না। এক একটা প্রোগ্রামকে অনুবাদ করার জন্য এক একটা তোমার অনুবাদক দরকার হয়। যেমন উচ্চ স্তরের ভাষার জন্য আমরা অনুবাদক হিসেবেই বা কম ব্যবহার করি হচ্ছে কম্পাইলারকে, ঠিক আছে। এই জন্য একেবারে কম্পাইল্ড ভাষা, বুঝতে পারছো? সো পরবর্তী ক্লাসগুলোতে আমরা উচ্চ স্তরের পরের অংশ থেকে যে বেসিকগুলো তোমাদের আসলে দরকার, সামনে যেহেতু তোমাদের এক্সাম আছে, HSC exam, এই জন্য আমরা ইরান তুলনায় কোনো পড়া পড়াবো না, যেগুলো তোমাদের পরীক্ষাতে আসে বা তোমাদের জন্য সবচেয়ে বেশি ইফেক্টিভ হবে কম সময়ের জন্য, সেইগুলাই কিন্তু আমরা দেখবো বা এইগুলো আমরা পড়াবো, ঠিক আছে। সো আজকের ক্লাস এই পর্যন্তই। সো আগামী ক্লাসে আমরা পরের অংশ থেকে আলোচনা করব কম্পাইল্ড ভাষার পর থেকে। সো সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে যাতে পরবর্তী ক্লাসের নোটিফিকেশন তুমি আগে পাইতে পারো। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।